গাইস, এই লোকটা আছে না, এই লোকটা মানে কোনোভাবেই পছন্দ করে না যে আমার আত্মীয় স্বজন তার বাসায় আসুক। সে এতটা অপছন্দ করে আমার ফ্যামিলিকে, ঠিক আছে? তাকে আমি বিয়ে করছি, সে আমার জামাই। তাহলে আমি যদি আমার আন্টি আর আমার আঙ্কেলকে আসতে বলছি, ঠিক আছে, তো সে তো মেয়ের জামাই, সে কিভাবে অপছন্দ করে দাঁড়ান আপনাকে দেখাচ্ছি। আগে দেখেন, আগে মাছ থেকে শুরু করি। এই দেখেন কি আছে, পাঙ্কাশ মাছ, ঠিক আছে? আমার আত্মীয় স্বজন আসবে, আমার খালু আসবে, খালা আসবে। আমি বলছি 1000 টাকা নিয়ে গেছে, ঠিক আছে? আমার চোখের সামনে 1000 টাকা নিয়ে গেছে। আমি বলছি যদি গরু হয় ওই টাকাতে ভিজিট হয় তাহলে তুমি নিয়ে আইসো, আর নয়তো 1-2 কেজি মুরগি নিয়ে আইসো, ঠিক আছে? 300-400 টাকা নিব। সে এটা না কইরা পাঙ্কাশ মাছ আনছে। আরে ভাই, আমি পাঙ্কাশ মাছ খাই দেই আমার ফ্যামিলি খাইবো? আমি তো চাপে পড়ে বিয়ে করে এই লেগে এনে খাইতেছি। তারপর দেখেন আটা, নিচে অনেক পানি তো, বৃষ্টি পড়ছে তো এই লেগে আমি দেখাইতে বসে পারতেছি না। তো এটা হইছে চিনি, ঠিক আছে? 1 কেজি চিনি, তো চিনিটা ঠিক আছে, পারফেক্ট আনছে। এই দেখেন আটা, ভাই এনে কয় 1 কেজি আটা?
হ্যাঁ।
1 কেজি আটা আনছে সে। আমি এই যে এই গুঁড়িগুলো দেখতেছেন না, এই গুঁড়ি দিয়ে তেলের পিঠা বানাবো। তো তারা আসলে তাদেরকে একটু রুটি মুটি বানায় খাওয়ানি লাগবো না? 1 কেজি আটা নিয়েছি। এত স্যাঁচড়া স্যাঁচড়াগিরি করে লোকটা, ঠিক আছে? তারপর দেখেন সবজি এনেছি। এই দুন্দল খাইবো, এই ঢেঁড়স খাইবো, এই নাকি আমার ফ্যামিলি খাইবো, ঠিক আছে? এটা কোনো কথা?
ওনারা কি এক বেলা খাইবো না এতে তিন বেলা খাই যাবে এখানে? সমস্যা কি তোমার? এমন করতেছো কেন?
আরে খাইয়াও যাইবো, লইয়াও যাইবো, 4 বেলা খাক, 5 বেলা খাক, 10 বেলাটা নিয়ে যাক, তা আপনার প্রবলেমটা কি?
ওমা, আমার বাসায় কি দান খয়রাতের লেগে রাখছে নাকি? আত্মীয় স্বজন আইবো, একটু এক বেলা খায় চলে যাবো গা, এর লেগে আমি এক বেলার লেগে আনছি, আমাকে চলতে হইবো না?
মানে সে আমার ফ্যামিলিরে ভিখারি বইলা প্রমাণ করতে চাইতেছে, তাই তো?
ভিখারি।
আপনার মুখে তো এটাই শোনা গেছে যে আপনি আমার ফ্যামিলিকে ভিখারি বলতেছেন।
আমি একবার বলছি?
আহারে জমিদারের পোলা নবাবজাদা, ইস।
আমি একবার বলছি তোমার ফ্যামিলি ভিখারি?
চেহারা দেখলেই বোঝা যায় কে নবাবজাদা কে। আর দেখেন, আমি বলছি আমার ছোট বোন আসবে, তো খালতো মানে খালাতো বোন আসবে, খালা আসবে আর আঙ্কেল আসবে। আমার বোনের জন্য চিপস নিয়ে আইছে, 5 টাকা দামের চিপস আপনি খান।
আরে বাচ্চা মানুষ তো কি অবস্থা, এটা খাক না, পরে আবার দিমু, নাইলে টাকা দিতে কোনো 50 টাকা তো।
এমনি কি আছে, কি আছে, কি আছে নে?
কি অবস্থা, এমন করতেছো খাবারটা নিয়ে?
হ্যাঁ, তাহলে কন তাহলে আমি কি আনতে বলছি আর কিছু কি আনছে দাঁড়ান। আর এই যে দুধ, বলছি যে 1 কেজি দুধ নিয়ে আসতে, সে আধা কেজি দুধ নিয়ে আসছে। আধা কেজি দুধ দিয়ে তো এই বেড়ার পেটই ভরে না, যে রাক্ষসের রাক্ষস খাইতে বলল মানে খাওয়ার হিসাব করে না।
কি অবস্থা?
হ্যাঁ, খাওয়ার হিসাব করতে মন চায় না। আর কিছু নাই গা গাইস, এই 1000 টাকা, এনে 1000 টাকার বাজার।
আর আমি বলছি 1000 টাকা না, 450 টাকার বাজার, আর 600 টাকা রাখছে, আমগো বাজার করে খাইতে হবো না?
হো হো, তাহলে এই কথা।
মাস শেষ হয়ে মাস তো আর 25 আর 5 দিন আছে, আমগো চলতে হবো না 5 দিন? না তোমার আত্মীয় স্বজন আমার।
আর